sherpur এ ত্রিভুজ প্রেমের বলি হয়েছেন সুমন মিয়া নামের এক কলেজ ছাত্র। প্রেমিকার প্রতারণার ফাঁদে পড়ে ৭ দিন আগে অপহরণ হবার পর সোমবার রাতে শহরের সবজরখিলা এলাকার একটি বাড়ির উঠোনে মাটি চাপা দেওয়া অবস্থায় তার দেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় প্রেমিকা আন্নি আক্তার ও তার আরেক প্রেমিক রবিন সহ তিনজনকে আটক করেছে পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আন্নি নামে মেয়েটা ওরে বিয়ে করার কথা বাইর থেকে উঠাই নিয়ে আইছে।
সেরি ডাক্কে আনছে, আমার বাবারে নিয়ে বিয়া করব, ডাক্কে আইনা মাইরা আসছে। বাবা 4 তারিখ সন্ধ্যাবেলা থেকে নাই, বাবা আইছে বিয়া করবার।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সুমন মিয়া ও আন্নি আক্তার sherpur সরকারি কলেজের একাদশ শ্রেণীতে একই সঙ্গে পড়াশোনা করতেন। সেই সুবাদে আন্নি আক্তার ও সুমনের মাঝে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দীর্ঘদিন প্রেমের সুবাদে তারা দুজন একসঙ্গে ঘোরাফেরাও করেছেন। তবে আন্নি আক্তার পরবর্তীতে রবিন নামে আরেক ছেলের সঙ্গে প্রেমে জড়িয়ে পড়লে তার রূপ নেয় ত্রিভুজ প্রেমে।
আন্নি এবং যে ছেলে জড়িত তাদের ফাঁসি চাই।
আন্নি সুমনকে পাশ কাটিয়ে চলতে চাইলেও সুমন প্রচণ্ডভাবে আন্নিকে ভালোবাসতেন। এদিকে গত ৪ই নভেম্বর বিয়ের কথা বলে সুমনকে ডেকে নেন আন্নি। তবে এরপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না সুমনের। পরে সুমনের নিখোঁজ হবার ঘটনায় প্রথমে থানায় সাধারণ ডায়েরি এবং পরে আন্নি ও তার বাবা আজিমুদ্দিন মাস্টার সহ কয়েকজনকে আসামি করে সদর থানায় একটি অপহরণ মামলা দায়ের করেন সুমনের বাবা নজরুল ইসলাম। পুলিশ ঘটনা তদন্তের পাশাপাশি অভিযান চালিয়ে প্রথমে আন্নি ও তার বাবাকে আটক করলেও সুমনের কোনো খোঁজ পাচ্ছিলেন না। পরে সোমবার রাতে ময়মনসিংহ থেকে রবিনকে আটকের পর তাকে জিজ্ঞাসাবাদে সে সুমনকে হত্যা করে শহরের সবজরখিলা এলাকায় তার বাড়ির উঠোনে তার দেহ মাটি চাপা দিয়ে রাখার কথা স্বীকার করে।
আন্নির দেয়া তথ্য মতে আজকে আমরা হলো দুটো টিম পাঠিয়ে রবিন নামে যে ছেলেটি এই ঘটনার সাথে জড়িত তাকে ময়মনসিংহ থেকে গ্রেপ্তার করি। এটা একেবারেই হলো ইনিশিয়াল স্টেজ। আমাদের মূল উদ্দেশ্যটা ছিল হলো যে সুমন কোথায় আছে, সুমনকে হলো বের করা, খুঁজে বের করা। দুঃখের বিষয় যে সুমনের ডেড বডিটা আমরা হলো পেলাম আজকে।
নিহত সুমন sherpur শহরের কসবার বারাকপাড়া নিমতলা এলাকার হতদরিদ্র কৃষক নজরুল ইসলামের ছেলে ও sherpur সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। আর আন্নি আক্তার শহরের বাকরাসা কাজীবাড়ি পুকুরপাড় এলাকার শিক্ষক আজিমুদ্দিনের মেয়ে। অন্যদিকে আন্নির আরেক প্রেমিক রবিন শহরের সবজরখিলা এলাকার পুলিশ সদস্য ফোরকান আলীর ছেলে।